রাতের গভীর নির্জনতায় হঠাৎ আপনার ঘুম ভেঙে গেল। আপনার হাত, পা, পুরো শরীর কিছুই নড়ছে না। আপনি জোরে চিৎকার করছেন কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। এক অদৃশ্য শক্তি যেন আপনাকে আটকে রেখেছে। আপনার সাথে কি কখনো এমনটি হয়েছে? আপনার সাথে না হলেও অনেকের সাথেই এমনটি ঘটে। এর পিছনের রহস্য কী? আজকের ভিডিওতে আমরা একটি গল্পের মাধ্যমে এই অজানা রহস্যকে উন্মোচনের চেষ্টা করব। একটা শান্ত রাত, রফিক ঘুমিয়েছিল। রফিকের ঘুমটা হঠাৎ ভেঙে যায়। মনে হয় তার শরীরে কোনো শক্তি নেই, যে হাত পা নাড়ানোর মতো, মুখে আওয়াজ করার মতো শক্তিটাও সে পায় না। অনেক চেষ্টা করলে গঙ্গনির মতো শব্দ হয়। সে মনে মনে বলে, আমার শরীর অবশ হয়ে গেছে, আমি কি তাহলে মারা যাচ্ছি? রফিক রাতের ঘটনাটি তার এক সহকর্মীকে জানায়। তার সহকর্মী তাকে বলে, রাতে বোবা জিন ধরেছিল। এটা শুনে রফিক প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে অফিসের কাজ ফেলে দ্রুত ডাক্তারের চেম্বারের দিকে যাওয়া শুরু করলো। ডাক্তারের চেম্বারে বসেই রফিক বলল, ডাক্তার ডাক্তার, রাতে আমাকে বোবা জিন ধরেছিল এবং আমার শরীর অচল হয়ে গিয়েছিল। ডাক্তার মৃদু হাসলেন এবং বললেন, এটা কোনো বোবা জিন নয় রফিক, এটা Sleep paralysis. অনেকেই এটি অনুভব করেন, এটি এক ধরনের স্বাভাবিক ঘটনা। রফিক বলল, তাহলে কি এটা বোবা জিনের কাজ নয়? ডাক্তার হাসতে হাসতে বললেন, না না, একদমই নয়। তুমি নিজেই এভাবে অনুভব করো। যখন তুমি ঘুমের গভীর অবস্থায় থাকো তখন মাঝে মাঝে মস্তিষ্ক জাগ্রত থাকে, কিন্তু শরীর থাকে ঘুমিয়ে। রফিক বলল, তাহলে এই সমস্যা থেকে বাঁচার উপায় কী? ডাক্তার বললেন, এটি মোকাবেলা করা খুব সহজ। রাতে নিয়মিত ঘুমানো এবং দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখলেই এই সমস্যা থেকে অনেকটাই দূরে থাকা যায়। এভাবেই রফিক বুঝতে পারল Sleep paralysis ভয়ঙ্কর নয়, বরং একটি মজার অভিজ্ঞতা। মনে রাখবেন, অনিয়মিত ঘুম, উদ্বেগ, পিঠের উপর ঘুমানো, এসব কারণে আপনিও এই অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরের গল্পে। পরের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।